এই যে আমি তোমার জানে মান।
আর ভালো লাগছে না, কি যে করি। উফ, কখন যে বাসায় পৌঁছবো। আরে ও কাকা একটু জোরে চালান না।
আরে কি লেগে মামার বাড়ি যাবার নিলাম রে, মরার একটা ইষ্টা পাই না, একটা ইষ্টা পাই না, একটা ইষ্টা পাই না। মায়ে মিষ্টি দিছিল, দুধের পিঠা মিশ করে দিছিল, এটা না জ্বলে যাবো জ্বলে যাবো, ইষ্টা পাবো কোনা। আমার মাথাটা নষ্ট হয়ে গেল গা। বেলা তো আবার তুলে দিতেছে, যদি শিয়াল এসে যদি কামড়তে নিয়ে যায়। ওয়াল্লাটি রিস্কে দাও গো। ও শিট, রিস্কা পাবো কোথায়? হায় রে রিস্কা, মরা রিস্কা আয়ো না, আয়ো না, মরা রিস্কা আয়ো না। বেলা ফুটে দিতেছে। এই যে, এ পিক পিক, এই যে পিক, থামান থামান।
কই যাবেন?
এই যে, এই যে আঙ্কেল আঙ্কেল, আমি না আমার মামার বাড়ি যাবো, আমাকে নিয়ে যাবেন?
কোনে যাবেন?
এ মামার বাড়ি, মামার বাড়ি, এ মামার বাড়ি ওই যে ইয়ে আছে না, সাজেক, সাজেক, ওই যে আমার মামা হয়।
আমার বাড়ি কোনে? হ্যাঁ উঠে লন,
এই যে আঙ্কেল, তাহলে আমি উঠিয়া, তাহলে উঠিয়া, হ্যাঁ
তাহলে উঠে লন। হ্যাঁ
এই না না না, একদম না, নামুন নামুন বলছি।
গাড়ি কি আপনি টেহাতে কিনছেন?
আরে বাবা আমি রিজার্ভ নিয়েছি। এই আপনি ওনাকে নিচ্ছেন কেন?
রিজার্ভ রিজার্ভ টিজার্ভ বুঝি না, আমি উঠবো।
না আপনি উঠবেন না, নামুন বলছি, নামুন।
এই এই ফেলে দেখে, এই যে চাচা, আপনার রিক্সা কি টেহাতে কিনেন নাই?
হ্যাঁ টেয়াতে কিনছি তো উঠেন, পাশে উঠেন।
হ্যাঁ, উঠতে দেন না কোন?
আরে কি বলছেন আপনি?
আমার টেয়াতে আমি কিনছি। হ্যাঁ উঠেন না কেন? আপনার রিজার্ভ ভাড়া লাগবো না।
আরে আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, খালি বাপ দেন টেহা আছে তো। এই যে, এই যে গাড়ি কি আপনার টেহাতে কিনছেন? হ্যাঁ,
দেখুন বেশি কথা বলছেন কিন্তু।
এই যে ম্যাডাম, হুদে হুদে খেয়ে রাগ করেন গা, গাড়ি তো সবার জন্য, গাড়ি সব জনগণের জন্য, খালি মিশা মিশা খালি রাগ করেন। হ্যাঁ, আমি আমার মামার বাড়ি যেতেছি, বুঝছেন?
দেখুন আপনি কিন্তু চুপচাপ বসে থাকেন, অনেকক্ষণ থেকে আপনার বকবক শুনছি আমি।
এই যে আপনার এত জলে কে, এত জলে কে?
কথাবার্তা হিসাব করে বলতে পারেন না?
ওই মামা, এই ট্যাক্সি খাচ্ছে ছেড়ে কেবা কেবা লাগাচ্ছে রে।
বেশি কথা বললে আমি আপনাকে গলা টিপে ধরে মেরে ফেলবো।
চলো কি বারে খাচ্ছ না লোকেটা। এই যে ম্যাডাম, আপনি খালি ধীরে ধীরে মারেন, আপনার জামাই কি আপনার কি
এই একটা কথা বলবেন না আপনি, অনেকক্ষণ থেকে আপনার বকবক শুনছি।
আরে হুদা খালি ধীরে ধীরে খালি চিল্লা, মানে কানটা মনে ফেটে হেলে দিল, দেখছাও?
আপনাকে আমি কিন্তু
কানে চলে না গেছে, চলে না গেছে।
মরার ইস্কা চালাই রে, হায় রে, নাতা নুতা ভেঙে গেছে গে আমার। আজ আমার টুপি সাদা টুপি পরে গেছি গা। ওরে বাবা রে, এই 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 রে, ও বাবা, ওরে বাবা রে, ওই মামা, ওই মামা, মামা রে, মামা মাইলা সাজ করে দিছে রে। মামা, আমার চশমার গেলাস উইরাই দিছে রে। ও মামা, যা আল্লাহর বউ, আল্লাহর বউ বেরেক করে আমাকে ফেলে দিছু, আমি হেঁটে দেবো, যা আল্লাহর বউ।
কি পাগল ছাগল রিক্সায় উঠেছিলাম আজকে, দুনিয়ার ঝামেলা, ভাড়া নাই কিছু নাই, সবটি পালায় গেল।
যাই যাই, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। মামার বাড়ি পাচ্ছি, মামার বাড়ি পাচ্ছি। আমার মামুর বিটির নগে বিয়ের কথা ছিল, আরে বিয়ে করবো, বোনে জামুগা, মামুনটাকে নিয়ে আছি, আরে বক নিয়েছি, নাটোরের হাঁচা গোল্লা নিয়েছি, আমার মামু খাইবো, তার বিটিটা হাতে তুলে দিবা। বিয়ে করবো, বিয়ে করবো, যাই দেরি করি কে। হালে মামুর কত বড় গেট গো, হাউস বিল্ডিং বাড়ি, না সম্পত্তি তো আমারই হবো।
ভাগ্নেটা হে সকালবেলা ফোন দিছিল, এখন 5টা বাজে, হ্যাঁ? আসার কোনো খবর নাই। শালা টেনশনে তো মরলাম রে। ভাগ্নেটা যে কেন আহে না? আল্লাহ, এই বিয়া ভাঙ্গা ভাঙ্গা না তো মরছি। হ্যাঁ, রাস্তাঘাটে কি অবস্থা, কি করতেছে? হ্যাঁ, এই বেলাটা করে হেমুরা পশ্চিম মুড়ে গেছে গা। আল্লাহর ভাগ্না। আচ্ছা দেখি কখন আসে। এ কই গো? আল্লাহর ভাগ্নাটা তো এখন আলো না, দেখি রাখ।
ও গো, আমার বাইক না আসার কথা না, তুমি খবর টবর নিছো?
আরে কই না, বিয়া ভাঙ্গা ভাঙ্গা নিয়ে পারি না। হে সকাল 6টা বাজে ফোন দিছে, এখন 5টা বাজে গেল, ভাঙ্গা হয় না।
আর একবার ফোন করে দেখো।
ভাঙ্গা ফোন দিছিলাম, ভাঙ্গা মোবাইল বন্ধ। এই বিয়া ভাঙ্গা ভাঙ্গাটা যে কি করে রাস্তাঘাটে আমি বুঝি না। আচ্ছা তুমি যাও, ভাঙ্গা নাই রান্না বান্না করো, দেখি আমি এনে বসে আছি। ভাঙ্গা হোক।
আচ্ছা তাহলে
আল্লাহর ভাঙ্গা ভাঙ্গাটা নাকি আমার খুব টেনশন হচ্ছে। হ্যাঁ আল্লাহ মরার ভাঙ্গা। মা তুমি কই গেছিলা?
আর বলো না বাবা, কলেজে গিয়েছিলাম।
তোমার হাতে বই কো?
বই আজকালকে তো বাবা সবকিছু মোবাইল আর ল্যাপটপের মধ্যেই থাকে, বই দিয়ে আমি কি করব?
কাঁধে করে বই নিয়ে যাওয়ার সময় আছে নাকি?
আমি বুঝি না মা, তোরা কি লেখাপড়া করো।
বাবা তোমাকে বুঝতে হবে না, এমনিতে আমার মাথা গরম আছে।
আচ্ছা যাও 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 ঘরে যাও।
ওকে ঠিক আছে।
শুনছেন দর্শক ভাই, আমরা আগে লেখাপড়া করছি কলার পাতা তোরে, আর আমরা লেখাপড়া করতে বই লাগে না। শালা মরার ভাঙিয়া, এটা নিয়ে তো খুব টেনশন আছে। শালা ভাঙিয়াটা হয় না রে।
মামা মামা মামা, এই যে মামা আছে, মামা মামা, ও মামা, তলে পড়ে গেছে,
এই এই ছাড় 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 ছাড়, তলে পড়ে গেছি রে ভাঙিয়া, তলে পড়ে গেছি আমি।
তলে পড়ে গেছে, তলে পড়বে না কি করবে বুঝছা?
তোর এত দেরি হলো কে হারাম দাদা?
দেরি হবো না, তোমাকে এলাকার যা রাস্তা গো রাস্তা বুঝছা, রাস্তার চাহাও করে না, আগ মুখও যায় না পিছ মুখ যায় না, পরে একটা ইস্কে পাচ্ছি। কি করবো মামা, দুঃখের কথা মামা। আরে জেনের ইস্কাটা উঠছি আমি থাবা দিয়া গলাটা দইরা কি বাই মারা মারলো ও মামা রে। মামা হনো
আর কান্দি না, মারছে কেনা তোরে?
মারছে ওই যে একটা মডার্ন কুচকুচি মেয়ে ছিল, হাইলে শালাতে ছিগার ছিগার বুঝছা, হাইলে তো মারের তো স্পিরিং জানো, সেই স্পিরিং।
তুই কোনো মনে হয় কিছু করছিলি?
হনো আমি হলো তোমার হলো একমাত্র হলো ভাগ্না, মানে তুমি আমার হলো হবু শ্বশুর, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ
হবু শ্বশুর না, ওই যে মার লগে তোমার লগে কথা ছিল, আমি যখন পেটের মধ্যে থাকছি কছিলা যে এই যে কুঞ্চুম কুঞ্চুম, এই যে তোর জন পোলা হবো না, তখন এই যে আমার মেয়ের নাকি বিয়ে দিস,
হ্যাঁ কইছিলামই তো আমি এই কথা।
এই লাগে তো বিয়েটা করবেন নাকি আছি।
বিয়ে করবা পাতিল কি?
পাতিল পাতিলের মধ্যে না আম্মা না দই দিচ্ছে আর আলান জুস দিচ্ছে বুঝছা, কইছে যে তোর মামার কাছে নিয়ে যা না মামা।
হ্যাঁ তুই কি হর পড়ে গেছে?
এ হওয়ার পড়ে গেছে। এই যে আমার না ওই যে মায়ে মায়ে কইছে যদি এর মধ্যে হওয়ার পরে না যখন মামা যখন মলে যাইব তখন এটিতে কাপড়ে কাপড় বাঁধতে না, এটা যখন মলে যাবো কাপড়ে কাপড় দিয়া তখন তুই সংসারে বড় লোক হয়ে যাবো।
তাই কইছে তোর মায়ে?
হ্যাঁ
এগুলা কথা কয় মানছে? হ্যাঁ
এই যে মামা হনো, তুমি হলো আমার একটু মামা, তোমার আর মনে হচ্ছে চেলা পেলা নাই কে, আমি তো তোমার একমাত্র হবু জামাই, তাই না? তাহলে সম্পত্তি তো আমি কি পাবো?
তুমি তো বাবা, তোমার আর তো আমার ভাগ্যে নাই, তুমি একলাই ভাগ্যে।
বাবা তো তাহলে তাহলে মরো না কে, মরো না কে?
এগুলা দোয়া কি করে কেউ মামার নাকি? এগুলা দোয়া করে?
না না মামা, তাহলে আমার বউ গো ঘরে আছে, বউ
হ্যাঁ ঘরে আছে। হ্যাঁ যাও তুমি ঘরে যাও, এটা নিয়ে যাও, তোমার বউরে দিও।
বইলে দিব। এই যে মামা, এটা আপনার নাকি থাক, আমার বোন নাকি না এটা ডিসপিরিং ললিপপ নিয়ে আছি।
হ্যাঁ তাই তা দাও গা, তোমার বউরে দাও গা। আরে যাও যাও যাও।
মামা যাই, আরে বিগে খালি কিলি কিলি করতেছে।
বোনে আমার নাকি দই পাঠাইছে, হর পরে গেছে। হ্যাঁ হাই রে ভাইয়া, কিলি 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 করতেছে। হ্যাঁ ভাইয়া কিরকম? হ্যাঁ মামার সামনে কি কয়, আমি বললাম মরমু। হ্যাঁ শালার ভাইয়া।
এই যে আমি তোমার জানে মান, তুমি তুমি দেখাচ্ছে।
শালা তুই, ওই ওই আমার ঘরের ভিতর কি করছিস?
হ্যাঁ ঘরে মধ্যে এটা আমার মামুর বাড়ি।
ঘরের ভিতর কি করছিস? শালা বিয়ে দাও।
এই তুই কান্দস কে রে? হ্যাঁ
আমি কান্দি হুদায়, ওটা তো আমার কেন ঘরের মধ্যে আয় রে।
কে তোর বউ?
আমার বউ, আমার বউ রাস্তার পুরো গুতাটা যা দিছিল মামা, এবারও রুমের মধ্যে গিয়েছি, আরে চট আমার ক্যাবের টাওয়ার খুলে দিচ্ছে।
মারবো কে? ওটা তো তোর বউ।
বউ
হ্যাঁ এটা কি কয় ভেঙে বলাবা?
বউ সাপের গায়ে হাত তোলে কওসিন মামা,
কয় কি? আমি ডাক দেবো, ডাক দেবো গেদি রে, ডাক দেবো।
ডাক দাও।
এই গেদি, গেদি,
এর একখান আমি একটা পক্ষী বিচার চাই, পক্ষী বিচার।
আমি পক্ষ বিচার করে দেবো নি। গেদি,
কি হয়েছে? সরি আপা।
এটা তোকে মারছে। আমা এর তুই মারছস কে? এনে তোর ভাই
মারবো না কি করবো, সারাটা রাস্তা আমাকে জ্বালাইছে।
কে রে? তাহলে তুই কি ইয়ে করছিস, জ্বালাইছিস বলে?
এটা তোমার বিটি, আমার মনে হয় না। তুমি মাথার দিলে টুপি আর দেও কি মডেল, কি বিয়া ব্যাগে।
এই এই, আমার বাবার কাছে বলছে সাহস বেড়ে গেছে।
মামা
বিয়ে ভাঙ্গে, এটা ভাঙ্গে আমার, এটা
কিসের বাইক না? স্টুপিড কোথাকার একটা।
আর কান্দে না পাগল, ওটা তোর বউ।
বাবা তুমি একে শিক্ষা দিতে যদি না পারো তাহলে আমি দেবো।
হ্যাঁ না আরে মাছ
কি করবো তোমার বাবা মাথায় কথা
মামা মামা এখানে কুত্তার মধ্যে।
এই এই, কুত্তা ও কুত্তা ও কুত্তা, ও আমাকে কুত্তা বলবে কেন?
রে রে কি রে, এটা বিয়ে ভাঙ্গে? হ্যাঁ মা শোনো শোনো, ও তোমার জামাই, ও ছোটবেলা তোমার সাথে বিয়ের কথা কইছি বুঝছো? আয়
কি
মামা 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 খাড়াও, এই যে আমি বিয়া করবো না, এটা গেলে বাল বারে।
কে বোন হয়, বিয়ে করবো না কেন? তোর বোন।
বোনেরা কে বিয়া করে, হুদাই বিয়া করে।
আরে ওটা তোর মামা তো বোন, তোকে মারে কইছিলাম না।
মামা বোন
হ্যাঁ
বাবা মাথায় বুদ্ধি শুদ্ধি বলতে নাই, কিছু বলো ওকে।
আরে মা মাইনে নে, মাইনে নে।
তোরা বিয়া করবো না রে, খাচ্ছুননি খাচ্ছুননি করবো না বিয়া।
এই বিয়ে করবি না মানে কি? বিয়ে করবি না মানে কি?
ও মামা রে, মামা মামা তোমার বাগলে মরে গেল, খারাপ।
একবার চুপ।
এই যে আমি বিয়া এই যে ছাড়ো ছাড়ো, আমি বিয়ে করবো। এ তোমার মেয়ের আমি বিয়ে করবো।
হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 ভালো আছেন।
এই যে ভালো থাকবেন এই কামনা করি, বুঝছেন? আর এই যে আমার জিন্না ভিডিও আপনারা দেখবেন আর পাইবেন, ইন্না খালি মনে হচ্ছে গেটে গাছ ছাড় শেষ করবেন, বুঝছেন? আর যে গেলেন যে বাটন আছে ওটা পেরেন মারবেন, খালি ভিডিও খালি পর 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 হয়ে যাবে, বুঝছেন?
কথাটা মনে রাখবেন।